দেখুন, বর্তমানে বেশিরভাগ মানুষ তাদের মেটাবলিক রেট ঠিক করতে হাজার হাজার টাকার ওষুধ ও সাপ্লিমেন্ট নিচ্ছে। কেউ ওজন বাড়ানোর জন্য সাপ্লিমেন্ট বা ওষুধ গ্রহণ করছে, কেউ ওজন কমানোর জন্য ওষুধ নিচ্ছে। কিন্তু আপনি জাস্ট আপনার বাসায় বসেই পানি গ্রহণ করার নিয়মের মধ্যে একটু পরিবর্তন আনার মাধ্যমে আপনার মেটাবলিক রেটকে আপনার সুবিধার্থে ব্যবহার করতে পারবেন। উদাহরণস্বরূপ, যদি আপনার ওজন বেশি হয়, আপনার যদি ওজন বেশি হয় তার মানে আপনার মেটাবলিজম হচ্ছে স্লো। আপনাকে আপনার মেটাবলিজমকে ফাস্ট করতে হবে, মেটাবলিক রেটকে বাড়াতে হবে, যাতে করে আপনি ফ্যাট বার্ন করতে পারেন। এবং এটা করতে আপনাকে খাবার খাওয়ার পর আপনি পানি খেতে পারবেন না, 30 মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হবে, যাতে করে আপনার খাবার দ্রুত হজম হয়। ফলে আপনার ফাস্টিং উইন্ডো বাড়বে, খাবারের মাঝখানে যেই সময়টা, এই সময়টাতে আপনার ফ্যাট লস হওয়াটা সহজ হবে। অন্যদিকে যাদের ওজন কম, ওজন বাড়ানোর জন্য অনেক চেষ্টা করছেন, তারা অবশ্যই খাবার খাওয়ার পর পর পানি পান করবেন, যাতে করে আপনার খাবারটা দ্রুত হজম না হয়। যাদের ওজন কম সাধারণত তাদের মেটাবলিজম খুবই ফাস্ট হয়, ফলে খাবার দ্রুত হজম হয়ে যায়। পরবর্তীতে যখন না খেয়ে থাকে তাদের মাসেল ব্রেকডাউন হয়, ওজন বাড়ে না সহজে। সো আপনি যদি খাবার খাওয়ার পর পর পানি খেয়ে নেন, এটা আপনার মেটাবলিজমকে স্লো করে দিবে, ফলে বেশিক্ষণ পর্যন্ত আপনি খাবারের এনার্জি পাবেন এবং আপনার মাসেল ব্রেকডাউন হবে না, ওজন বাড়ানো আপনার জন্য সহজ হবে।